কি রে, তুমি দেখতে পেয়ে গেছো? এই চল এবার বাড়ি চল। এই দেখো চল।
হ্যাঁ চল,
এই আবার তুই ফুটবল বের করেছিস কেন?
আবার বল বের করেছিস?
আমি এই ফুটবলটা একটু খেলবো।
এই এর সামনের দিন থেকে এই এই খেলার ব্যাগই আনবে না।
এত খেলি তুই তো, এত খেললি তাও তোর হলো না, আবার ফুটবল খেলে
আমি ফুটবল খেলবোই খেলবো।
না না তোমরা, আমি আমি চলে যাই, তোরা দুজনে এক কাজ কর, তোরা হ্যাঁ তোরা দুজনে এক কাজ কর, তোরা দুজনে থাক।
না। এই হাওয়ায় ফুটবল খেলা যাবে না, বল উড়ে চলে যাবে কাদার মধ্যে।
হ্যাঁ
চলো রেখে দাও, রেখে দাও,
আমি ফুটবল খেলবোই খেলবো।
এই ছাগল কটা আছে এখানে? কটা ছাগল আছে?
ছাগলগুলো চড়া।
ছাগল, এই ছাগল কটা চড়াবি, তুই এখানে থাক, তো আমাদের সঙ্গে যেতে হবে না, এখানে থাক।
আমি আগে ফুটবল খেলবো।
তুই এই নদীর ধারে এলে কি বলতো আলাদা আলাদা জেদ করিস, এই জন্য রাগ ধরে।
এই এই দেখ, এই বল ফেললি না, বল পড়ে যাবে তো হাওয়ায়।
ফুটবল ছাড়া ফুটবল ছাড়া তুমি কি খেলবে বলো, কি করবে বলো?
ঠিক আছে, তাহলে লুকোচুরি কি খেলবো?
কে কে লুকোচুরি খেলবে?
আমি আর তুমি।
আমি আর তুমি
আচ্ছা আচ্ছা,
দুজন লুকোচুরি খেলা হয়।
হ্যাঁ হয়তো একজন এ করবে লুকোবে, আর একজন এ করবে।
আর এই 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 নোংরগুলো আছে।
আর এই যে নোংর টোঙর আর রয়েছে
হ্যাঁ তোর
ও কিছু হবে না, আমি নোংর দেখে যাবো।
তিনটে কাঠ।
তিনটে কাক এসছে, কাক কটাকে দেখে আন। তারপরে এইসব পাখি দেখতে হয়। এই এই দেখ ছাগলের বাচ্চা, এর মা নেই। হ্যাঁ এই কি এই তাড়া করিস না, খাচ্ছে তো বাবা, খাচ্ছে।
আয় চলে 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 চলে।
এই সব দেখতে হয়। ওই দেখ তিনটে কাক, দেখ তিনটে কাক কি করছে, দেখ গল্প করছে।
তিনটে কাক কি করছে দেখ,
এই সব এসে দেখতে হয়। হুম হুম
আমি একটু লুকোচুরি খেলে বাড়ি যাব।
একটুখানি একটুখানি খেলবে
হ্যাঁ
চেক করবে না কিন্তু একটুখানি
ঠিক তো? আচ্ছা এই ব্যাগ থেকে ব্যাগ থেকে পেনটা দাও, পেনটা দাও। কে তুই চোর সাজবি না মা চোর সাজবে?
আমি
হ্যাঁ
আমি আমি লুকোবো।
কে চোর সাজবে? দেখি পেনটা দাও। আচ্ছা ঠিক আছে, ওরম বললে হবে না। আমি আমি হাতে লিখে নি।
লটারি হবে।
হুম, আমার দুটো আঙুলের মধ্যে যে আঙুলটা চোর লেখা থাকবে সেই আঙুলটা যে ধরবে, ঠিক আছে, সে চোর সাজবে।
ঠিক আছে,
চোর সাজা মানে কি লুকোনো?
না।
না, চোর সাজা মানে সে খুঁজবে, অন্যজন লুকাবে।
আচ্ছা, লেখা হয়ে গেছে, নাও। কে ধরবে?
আমি আগে ধরি।
তা একজন ধরলে তো হয়ে যাবে। তর্জনী, তর্জনী
এ বাবা, আমি চোর, আকাঙ্ক্ষা লুকাবে।
চোর। হ্যাঁ ঠিক আছে, আকাঙ্ক্ষা লুকাবে।
এ বাবা,
লুক, তুমি পিছন ঘুরে দাঁড়াও, পিছন ঘুরে দাঁড়াও, একদম দেখবে না।
তোমার চোখ বন্ধ করো।
আচ্ছা চোখ বন্ধ করেছি।
পিছন ঘুরে দাঁড়াও,
হয়েছে?
দাঁড়াও, তার হয়নি। নাও, হয়ে গেছে, হয়ে গেছে। খোঁজো, তুমি খোঁজো। এই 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 নৌকা কটার মধ্যে আছে, ঠিক আছে? এই নৌকা কটার মধ্যে আছে, তুমি খোঁজো। আমি দেখি সে কোথায় গেছে, আমিও জানি না, আমিও জানি না কোথায় গেছে।
হ্যাঁ, টু দিতে হবে তো।
দেখো দেখো কোথায় গেছে, দেখো
ওই
কোথায় গেছে সে, খোঁজো কোথায় গেছে দেখো।
কই রে, কোথায় কোথায় গেল, কোথায় গেল আকাঙ্ক্ষা?
তুমি টু চাও
টু দাও, টু দাও, টু কই রে? এইবারে পেয়ে যাবো।
কি? এখনো খুঁজতে পারছো না কি বলো তো?
হ্যাঁ, কোথায় বলো তো, কোথায়?
তুমি কি খেলা খেলছো? ওখানে বসো, ওখানে বসো। কোথায়? তুমি খুঁজেই পাচ্ছ না, সে কি?
ইয়ে বাবা, সে তো ভালো লুকোচুরি খেলছে, তুমি খুঁজে পাচ্ছ না একদম। দেখো, খুঁজে দেখো, ভালো করে খুঁজে দেখো।
এই তো, এই তো ধরেছি, ধরা পড়েছে চোর। কেমন তুই কোথায় লুকিয়েছিলিস? হ্যাঁ,
কোথায় লুকিয়েছিলি তুই?
তুই কোথায় লুকিয়েছিলিস? আমি সারা জায়গা খুঁজলাম, খুঁজে পাইনি। হ্যাঁ
আমি তো একেবারে
ও ও সেই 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 যে লাস্ট নৌকাটা,
আমি তো ওপাশে গিয়ে লুকিয়েছিলাম, তারপর এদিকে ওদিকে করে লুকাচ্ছি।
হ্যাঁ,
লাস্ট নৌকাটা তার পিছনে চলে গেছে। আমি বলেছি এই কটার মধ্যে যাবি, এই কটার মধ্যে থাকবে।
আমি তো এইটা পুরো খুঁজলাম, এইটা পুরো খুঁজলাম।
আমি প্রথম প্রথম আমি তো বুঝতে পারিনি যে ও ওখানে চলে যাবে।
তুই সেই সেই নৌকাটার পিছনে চলে গেছিস?
হ্যাঁ
হ্যাঁ, এই নৌকাটার পিছনে।
ওই হ্যাঁ,
সেই নৌকাটার পিছনে? বাবা রে বাবা,
এদিকে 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 ওগুলো ওগুলো
কেমন হলো?
আমা এবার এবার আমি চোর হব।
তুমি চোর হবে?
হ্যাঁ,
তুমি চোর হয়ে তুমি দেখতো, তোমার তাকিয়ে যেতে হবে। ওখানটায় নোঙর ছিল, তুমি ভালো করে লক্ষ্য করোনি।
যেতে পারবে না আমার।
এই তো একবার খেলা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এই নোঙর এগুলো দেখে চলতে হয় বাবা, এই সাংঘাতিক।
এবার আমি চোর সাজবো।
তুমি চোর সাজবে তাই? বাপরে বাপ, এই নৌকাটা এখানে তুলে দিয়েছে।
এবার আমি চোর সাজবো। মা তুমি লুকো।
বাপি তুমি তো একবার খেললে তো, তুমি
হ্যাঁ, এবার আমি চোর সাজবো একবার।
তুমি একবার চোর সাজবে? এই দেখে
তুই ছাগলটার পিছনে যাচ্ছিস কেন বারবার?
এদিকে সরে এসো, সরে এসো।
এবার
আচ্ছা এবার ও ও ও চোর সাজবে, তুমি ওদিকে ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, যাও তুমি লুকাও, তুমি লুকাও। দাঁড়াও, এখন হয়নি, মা লুকাতে যাচ্ছে, হয়নি,
যখন লুকাবো তখন আমাকে বলবে।
ঠিক আছে লুকিয়েছে। না মা লুকিয়েছে, এবার এবার তুমি খোঁজো মাকে, খোঁজো দেখি তুমি কেমন খুঁজতে পারো দেখি, খোঁজো। কোথায় গেল? হুম, কি রে, তুমি দেখতে পেয়ে গেছো?
দেখতে পেয়েছিস? চল চল মা, চল, হয়ে গেছে।
চলো চলো, তুমি জিতেছো, চলো। এই নোমর নোমর দেখেছো?
এক্ষুনি লাগতো, এক্ষুনি লাগতো।
হুম, আমি তবু কথা শুনবে না।
হয়
নোমর।
আর একবার
আমি উঠে যদি সরে যাই ও তো আবার দেখতে পাবে, সরা যায়।
আমার আর আর একবার করে বাড়ি চলে,
হ্যাঁ তুই লুকাবি আর একবার? আচ্ছা ঠিক আছে,
পেছনে ফিরে চোখ বন্ধ করো।
ঠিক আছে, আমি এখানে চোখ বন্ধ করছি।
হ্যাঁ না হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি খোঁজো, তাড়াতাড়ি খোঁজো,
কই রে,
খোঁজো তাড়াতাড়ি। টু দিতে বলো।
কোথাও কোথাও
ভালো হয়েছে, হাওয়ার পরিবর্তনে বোঝা যাচ্ছে না যে কোন দিকে আছে। খোঁজো তুমি, খোঁজো দেখি
রে,
কোথায় খোঁজো তুমি,
কোথায় গেল,
কোথায় খোঁজো দেখি,
কোথায় রে,
খোঁজো ভালো করে। আপনি এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, খোঁজো তুমি, দেখো।
কই রে,
চুপ করে থাক, খোঁজো ভালো করে। কি এখনো পাচ্ছ না? ও তোমাকে এক মিনিটে খুঁজে দিল।
কোথাও কোথাও
আচ্ছা তুই তুই লক্ষ্য রাখবি না, তুই লক্ষ্য রাখবি না যে কোন দিকে যাচ্ছে?
আয়, এই নোংরা আছে, নোংরা আছে।
চলে এসো, চলে এসো, হয়ে গেছে খেলা, হয়ে গেছে বাবা, এই নোংর আছে। চলো চলো, খেলা হয়ে গেছে, চলো এবার বাড়ি যাবো, চলো চলো, লুকোচুরি খেলা হয়ে গেছে বাপি, আর না আর না।
চলো,
এই যে পাখিগুলো ডাকছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মা করলে উঠে যা, মা করলে উঠে যা ওখান থেকে।
কি হয়েছে বলো তো?
হ্যাঁ
তো লোক জড়ো হচ্ছে ওখানে।
হ্যাঁ, কিছু একটা গন্ডগোল হয়েছে বাপি রে, গন্ডগোল হয়েছে, তুই মার করলে উঠে যা।
আয় আয় আয়, কাঁধে, আমার কাঁধে, আমার কাঁধে, আমার কাঁধে আয়। আসবি তো?
কি হয়েছে না, লোক জড়ো হয়ে গেছে না, কি গন্ডগোল হয়েছে?
কি গন্ডগোল হয়েছে?
এই চলো।